এশিয়ান কাপ বাছাই পর্বের শেষটা ভালোভাবেই করল বাংলাদেশ। সিঙ্গাপুরকে 4-1 গোলে বিধ্বস্ত করেছে লাল সবুজেরা। এএফসি অনূর্ধ্ব 23 বাছাইয়ের টানা দুই ম্যাচ হারায় চূড়ান্ত পর্বে যেতে পারেনি বাংলাদেশ। মঙ্গলবার ছিল গ্রুপের শেষ ম্যাচ। সেই ম্যাচে অবশ্য জেগে উঠেছে বাংলাদেশ। সিঙ্গাপুরকে 4-1 গোলে বিধ্বস্ত করে শেষটা ভালোভাবে রাঙিয়েছে তারা। গোল পেয়েছেন ফাহমিদুল ইসলাম আলামিন, শেখ মোরসালিন ও মহসিন আহমেদ। ভিয়েতনামে হওয়া এই ম্যাচের প্রথমার্ধে কোনো গোল হয়নি। বিরতির পর ফাহামিদুল ইসলাম নামলে আক্রমণের ধার বাড়ে। শেষ 20 মিনিটে হয়েছে 5টি গোল। 70 মিনিটে বাংলাদেশ এগিয়ে যায়। সতীর্থর পাসে ফাহমিদুল ইসলাম বক্সের বাইরে থেকে ডান পায়ে জোরালো শটে দৃষ্টিনন্দন গোল করেন। এ সময় ডিফেন্ডাররা চেষ্টা করেও তাকে আটকাতে পারেনি। 2 মিনিট পর বাংলাদেশ পায় দ্বিতীয় গোল। একক প্রচেষ্টায় বক্সে ঢুকে দেখে শুনে ডান পায়ের কোনাকুনি শটে আলামিন গোলকিপারকে পরাস্ত করেন। তারপর 80 মিনিটে মহসিন আহমেদ বক্সে ঢুকে ফাঁকা পোস্টে তৃতীয় গোল করে বাংলাদেশকে আরও এগিয়ে নেন এবং কফিনের শেষ পেরেকটি মারেন বাংলাদেশের অধিনায়কত্বের দায়িত্ব পালন করা শেখ মোরসালিন। 82 মিনিটে চতুর্থ গোলটি করেন। এক ডিফেন্ডারকে কাটিয়ে বক্সের বাইরে থেকে দারুণ এক শটে জাল কাঁপান মোরসালিন। যোগ করার সময়ে সিঙ্গাপুরের হয়ে খাইরিন নাদিম দেন এক গোল। তারপরও 4-1 গোলের হার নিয়ে মাঠ ছাড়ে সিঙ্গাপুর। এই জয়ে কিছু হলেও স্বস্তি দেবে বাংলাদেশ ভক্তদের। তারা এই জয়টা ডিজার্ভ করে। আর ফাহমিদুল আলামিনরা দেখিয়ে দিলেন কিভাবে সিন্ডিকেটের বিরুদ্ধে লড়তে হয়।